হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আরেকটা গাড়ি নিয়ে চলে আসলাম। কালকে রাত্রেও একটা গাড়ি ভিডিও করেছিলাম, যে দুটো গাড়ি মালদা পাঠিয়েছিলাম আমি, দুটো গাড়ি নিয়ে গেছিলো, সে ভিডিওটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো অ্যাকচুয়ালি এই গাড়িটা আজকের যে কাকা ডেলিভারি নিল, ওনারা দুজন এসছে, কাকাটাও আছে প্লাস ওই যে ভাইটাও আছে উনিও। তো যাও, কাকার একটা ব্যবসা করার জন্য গাড়িটা আমি তৈরি করলাম আর কি। তো ভিডিওটা আমি অনেক ছোট করব, ভিডিওটা বড় করব না। গাড়িটা মানে কি বলবো, কাকা ওনার মুখেই হয়তো উনি যদি কথা বলে তাহলে বলবে যে ওনার পছন্দ হয়েছে কি না হয়েছে, উনি যেমন চেয়েছিল তেমন হয়েছে কি না। গাড়িটা কি বলবো, মানে এত সুন্দর গাড়ি হয়েছে, কালকে রাত্রে আমি চালিয়েছি, কিন্তু সমস্যা হচ্ছে গাড়িটা আমার যে ওনার যে ডেট নেওয়া ছিল তার ডবল টাইম হয়ে গেছে। এটাই আমার ভুল হয়ে গেছে যে গাড়িটা অনেক দিন হয়ে গেছে। কিন্তু যারা যারা এই গাড়ি অর্ডার দেবেন বেশি ব্যস্ত হবেন না, আর যাদের যাদের গাড়ি অর্ডার বর্তমান আছে তারাও খুব বেশি ব্যস্ত হবেন না, একটু টাইম দেবেন, যদি পাঁচ দশ দিন বেশি লাগে সেটাও একটু ধৈর্য সহ্য করে নেবেন। আশা করি গাড়ির কোয়ালিটি এরকম সুন্দরই হবে। তো কাকার গাড়িটা মনে করেন অনেক বড় একটা গাড়ি, কিন্তু মোটরটা আমি একটু ছোট ইউজ করেছি এই কারণে যে মাইলেজের কারণে। ওনার গাড়িতে অলমোস্ট দুশো কেজির উপরে লোড হবে না, হাইরেস্ট হলে দুশো তিনশো কেজির বেশি লোড হবে না। এই জন্য তারপরও যেরকম অ্যাক্সেল সাইডটা বা কিছু কিছু পিছন সাইডটা খুব স্ট্রং দিয়ে দিয়েছি আর কি। যেমন আপনার ব্যাক লাইট টাইটগুলো, মাঠগার্ড, ব্যাটারি এইসবগুলো যেভাবে ফিটিং হয় সেগুলো তো আপনারা সবাই জানেনই যে কোন কোয়ালিটির কাজ হয়। তারপরে ভিতরে আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, দাদা ভিতরে এই যে জায়গাটা করেছেন এটা কিসের জন্য করেছেন? এইটা দেখেন একটা অ্যাঙ্গেল দিয়ে করেছি আমি, মানে দুই মানে এল টাইপের অ্যাঙ্গেল। এর ভিতরে কাকা ফ্লাইবোর্ড বসিয়ে দিয়ে এর ভিতরে মানে ফ্লাইটা ফ্লাইট যদি দিয়ে দেয়, দিয়ে দেয় আমি ছিদ্র করে দিয়েছি পাতি, যাতে এর পারে উনি যে ব্যবসার জন্য নিচ্ছে তার স্ক্রু মানে যে কোনো কিছু মালপাতি উনি রাখতে পারে। তারপরে কাকা আরও একটা জিনিস বলেছিল যে বাবা আমার গাড়িটা যখন এর ভিতরে গাড়ির ভিতরে মালপাতি বা কোনো কিছু রাখবো, সেটা হয়তো হঠাৎ করে বৃষ্টি চলে আসলো যেন ভিজে না যায়, তার জন্য যেটা করার দরকার সেটা তুমি করে দিও। তো এই জন্য মনে করেন কি বলবো, মানে চারি সাইডে গাড়িটা এমনভাবে পর্দা সিস্টেম করে দিয়েছি আমি যে আপনারা মানে এই জন্য কিছু কিছু মানে কি বলবো, মানে কিছু কিছু লোক আছে যে কিনা গাড়িতে বা টোটো যেগুলো শোরুমই পাওয়া যায় এই কোয়ালিটির গাড়ি মানুষ নেয় না কেন, তার এটা উদাহরণ হচ্ছে এই যে আপনি ওখানে যে যদি বলেন দাদা আমার এখানে এই এই টাইপের হবে আর ওখানে এই টাইপ হবে, এটা পসিবল হয় না বা করে দেয় না। দেখেন এই যে গাড়িটা মনে করেন এই যে চেন সিস্টেম, আমি চেনটা এঁটে দিলাম এখানে, আর এই কোনায়ও চেনটা এঁটে দিলাম। এঁটে দেওয়ার পরে উনার যদি ঝড় বৃষ্টি যাই হোক না কেন এর ভিতরে টোটালে পানীয় জল কিন্তু যাবে না। তো আসলে কি বলুন তো, এই হচ্ছে সুবিধা যে তৈরি করা গাড়ির অনেক বেশি সুবিধা হয়। তারপরে হাওয়ায় যেন ওটা উড়ে না যায়, দেখেন এরকম একটা ওই ই লাগানো আছে, এই যে এটা লাগানো আছে, এর জন্য কোনো রকম সমস্যা না হয়। তাই যে লোকটা মানে এই যে জিনিসটা করেছে সে তার এখানেও একটা দেওয়া উচিত ছিল বা নিচের দিক কোনো এক জায়গায়, এটা নেক্সট টাইম এরকম ভুল আর হবে না। তো আসলে এই যে ভাইটা গাড়িটাই উনিও নিতে এসছে, উনি এসছে গাড়িটা। ভাই গাড়ি যেটা মানে কাকার সঙ্গে তো আপনি কথা বললেন বা কাকা কি বললো, মানে গাড়ি যেমন চেয়েছিল তেমন কি হয়েছে? আপনাদের মনের মতো হয়েছে তো গাড়ি?
যা হোক, মানে কী বলবো, উনি উনি নিজে, আপনি নিজেও চালিয়েছেন গাড়ি, আপনি আগে কখনো চালাননি মানে এই টাইপের গাড়ি, তবু চালিয়েছেন, গাড়ি চালিয়ে আরাম পেয়েছেন তো?
হ্যাঁ, না না না, টোটো, হ্যাঁ টোটো চালা চালিয়েছি, এই গাড়ি চালালাম এই প্রথম।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ তো কিন্তু ঠিক আছে তো, মোটামুটি কোনো সমস্যা নেই তো কোনো জায়গায়? তো যাই হোক, গাড়ি ওনাদের খুব বেশি পছন্দ হয়েছে। আর গাড়ির যে কোয়ালিটি কেমন আমরা করি কি না করি, ওনার ব্যবসার জন্য জন্য একদম পারফেক্ট একটা গাড়ি হয়েছে, সামনে কাঁচ টাচ দিয়ে। তো এরকম কোয়ালিটি, যেমন এই দেখেন সাইডই জালি মতন দেওয়া হয়েছে, এই টাইপের গাড়ি আমার আরও অনেকগুলো অর্ডার আছে, সেগুলো সামনে দেখতে পাবেন। তার জন্য আমি জালি ভিতরে নিয়েও এনে রেখেছি। আর এই যে পাশার তলায় যেটা দেখেন, এই পিঠদানি হালান দেওয়ার জন্য এটা পুরোটাই করে দিয়েছি, এই কারণে যে ছোট করে যদি করি তাহলে পরে আবার আমার জালি দেশে ঘিরায় লাগবে, এই জন্য ডাইরেক্ট করে দিয়েছি। আর যেটা আপনার সিটির তলায় যে বাক্সটা, ওটা চার্জার রাখা আছে, ভিতরে একটা সোয়েটার রাখা আছে। তো কাকা আমাকে বলেছিল যে বাবা গাড়িটা আমি চালাতে পারবো না, গাড়িটা আমার বাড়ি পর্যন্ত তুমি একটু ডেলিভারি দিয়ে এসো। তো আমি ড্রাইভার একটা দিয়ে দিচ্ছি, সেটা কাকা নিয়ে এখন ড্রাইভার নিয়ে চলে যাবে। কাকা এদিকে আসেন। গাড়ি যেমনটা চেয়েছিলেন, মানে হয়তো উনিশ কুড়ি হলেও হতে পারে, তাও একটা আপনি ক্লিয়ার কাট যেমন চেয়েছিলেন কি মোটামুটি তেমন হয়েছে হয়েছে। হ্যাঁ, যাই হোক, আপনি গাড়ি যেমন মানে দুইজন এসছেন, আপনার গাড়ি দেখে মোটামুটি খুশি তো নাকি? যাক, এইটাই হলো মানে পাওনা বা প্রাপ্য। আর ওই যে আমার ভাইটা গাড়ি নিয়ে ডেলিভারি নিয়ে যাচ্ছে এখন, কি কাকার সাথে কথা ছিল অনেক আগে যে কাকার গাড়িটা বাড়ি পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব, তো আমি ভাইকে দিই গাড়িটা এখন ও নিয়ে চলে যাবে। তো আপনারা এই টাইপের গাড়ি যদি কেউ করতে চান বা এরকম যদি কারোর ইচ্ছা থাকে তাহলে সেইভাবে যোগাযোগ করবেন আর কি। আশা করি ভালো করে করার চেষ্টা করব বা ভালো কিছু করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সালাম আলাইকুম, নমস্কার।